আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাড়ল কিন্তু আজকে অনেক সুন্দর খাওয়া দাওয়া করছে, দেখতে পাচ্ছেন। কারণ আজকে একটু আগে আরেক দিকের থেকে নিয়ে আনা হলো খাওয়িয়ে। একটু আপনার দশটা দশটার পরে হলে গাড়ল কিন্তু ভালো খায় মাঠে ঘাস শুকিয়ে গেলে বিশেষ করে। আর এখন একটার কাছাকাছি বাজে, আর কয়েক মিনিটের ভিতরে আজান দেবে। এই সময় কিন্তু গাড়ল তো খোর ঘাস খায়, মাঠে যদি ঘাস থাকে আর কি। এই ধানের ভুঁইতে আপনার কিছু বড় বড় ঘাস আছে, ধান কেটে ফেলার পরে আপনার দুবলো কোয়ালিটির বড় বড় দুবলো, হেই হুট, বড় বড় দুবলো, এই যে এইগুলা কিন্তু গাড়লে সুন্দর খাচ্ছে। হেই, এই শালা, এই এই গাড়লটা কঠিন থেতলা, মাইরেও জব্দ করা যাচ্ছে না। খালি ধানের আশেপাশে গেলে মনে করেন ধানে কামড়ে আবার, হেই আবার এক চোদন দিতে খাবে। হেই হাট, হেই গাড়ল কিন্তু সুন্দর খাওয়া খাচ্ছে দেখেন দুবলো ঘাসগুলা। গাড়ল কিন্তু খালি জায়গা পরিবর্তন করছে, একিন একবার ওকেন একবার, কারণ ঘাস একটু কম আছে তো আপনার, এই জন্য খালি দৌড়ি বেড়াচ্ছে।
এই ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু ঘাস খাওয়ার চেষ্টা করছে, ওরাও ঘাস খাওয়ার চেষ্টা করছে। খাওয়া দাওয়ার পাশে রোদ আছে, খালি শুয়ে পড়ছে রোদের ভিতরে গাড়লের বাচ্চাগুলো আর কি। আবার একটা অন্য ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।